আজকে SSC Physics এর অধ্যায় 2 গতি সম্পর্কিত আমরা একটা মজাদার প্রশ্নটা অনেক পুরনো হলেও অনেক মজার। যেমন এ অবস্থানে একটা বিড়াল ছিল, বি অবস্থানে একটা ইঁদুর এবং সি অবস্থানে একটা রুটি। তাদের মধ্যে প্রতিযোগিতা হচ্ছে রুটি খাওয়ার। রুটি খাওয়ার প্রতিযোগিতা হয় নাকি? বিড়াল ইঁদুর দেখলে কি রুটি খাবে আগে, না আগে ইঁদুর খাবে? অবশ্যই ইঁদুর খাবে। তো এ থেকে বি অবস্থান মানে বিড়াল থেকে ইঁদুরের দূরত্ব হলো 9 মিটার। বি থেকে সি অবস্থান মানে ইঁদুর থেকে রুটির দূরত্ব হলো 16 মিটার। বলছে সি অবস্থানে রক্ষিত রুটি সংগ্রহ করার জন্য একটা ইঁদুর বি অবস্থান হতে 0.4 মিটার পার সেকেন্ড সমবেগে চলছে। তাহলে ইঁদুর কোন বেগে চলছে? ইঁদুর চলছে সমবেগে। সমবেগে চললে কোনো বস্তুর ত্বরণ থাকে না। যারা জানে না তারা এক বছর পড়ে আসে, পড়ে আসার পরে অঙ্ক সলভ করতে হয়। তো এই অবস্থানে বসে থাকা একটি বিড়াল, বিড়াল যদি বসে থাকে তাহলে তার আদিবেগ হয় 0। এটা অবশ্যই জানা লাগবে। কোনো জিনিস স্থির আছে বা বসে আছে তবে তার আদিবেগ হলো 0। তো একটি বিড়াল ইঁদুরকে লক্ষ্য করলো এবং আগে রুটিটি সংগ্রহ করার জন্য 0.02 মিটার সেকেন্ড ইনভার্স 2 সমত্বরণে একই রাস্তা বরাবর ছুটতে থাকলো। তো আগে ইঁদুর ছুটছিল কত বেগে? সমবেগে 0.4 মিটার পার সেকেন্ড, এক সেকেন্ডে 0.4 মিটার, এক সেকেন্ডে 0.4 মিটার। আর বিড়াল যখন তাকে দেখলো যে রুটির জন্য দৌড়াচ্ছে, তাহলে আমি তার বসে থাকতে পারি না, আমারও পেট আছে, আমিও দৌড়াই। তা আমি দৌড়াবো, আমি কত ত্বরণে দৌড়াবো? 0.02 মিটার সেকেন্ড ইনভার্স 2 সমত্বরণে একই রাস্তা বরাবর ছোটা শুরু করলো। এবার প্রশ্ন করছে কি, বলছে বি অবস্থানে পৌঁছাতে বিড়ালটি কত বেগ প্রাপ্ত হবে? কোথায় বি অবস্থান? বি অবস্থানের দূরত্ব কত? 9 মিটার। ওরে বাপরে, এটা আবার কি প্রশ্ন? এ থেকে বি অবস্থান দূরত্ব 9 মিটার, মানে এটা এস এর মান জানি না। ছিল স্থির অবস্থানে, মানে ইউ এর মান 0। কি চাইছে? চাইছে বেগ ভি, বেগ মানে ভি চাইছে। এস আছে, ইউ আছে, ভি আছে। গতি তিনটা সূত্র, গতি থেকে বের হওয়া তিনটা বাচ্চা, তাকে যদি ডাকি, প্রথম সূত্রটা ছিল ভি সমান you plus এটি, দ্বিতীয় সূত্র ছিল এস সমান UT plus half AT square, V square সমান U square plus 2 A S। ডাকবো কাকে? আছে তো তিনটা তথ্য, V U S, V U S নাই, এস আছে, ইউ আছে, ভি নাই, ভি ইউ এস আছে, কি নাই? এ নাই। তো আমাকে তো এ বের করতে পারেনি, বের করতে বলেছে বেগ ভি। তাহলে এক্ষেত্রে আগে দুই ধাপে কাজ করা লাগে। কিভাবে দুই ধাপে কাজ করব? তো প্রথমে সে এ থেকে বি অবস্থানে যে দূরত্ব অতিক্রম করলো সেখানে ইউ আছে, এস আছে, ও তার ত্বরণ তো আছে, রুটিটি সংগ্রহ করার জন্য 0.02 মিটার সেকেন্ড ইনভার্স 2 এত ত্বরণে চলা শুরু করলো। তাহলে ত্বরণও আছে, এও আছে, আগে কালেকশন করে। বুদ্ধিমানের কাজ হলো, যারা বুদ্ধিমান তারা পরীক্ষাতে আগে কালেকশন করবে, পারি আর না পারি কালেকশন করে আসবে। তো এখানে বিড়ালটি আদি বেগ, বিড়াল বসেছিল না দৌড়াইছিল? বসেছিল। তাহলে আদি বেগ কত হবে? 0। বেগের একক মিটার পার সেকেন্ড। অতিক্রান্ত দূরত্ব কি জানতে চাইছে? অতিক্রান্ত দূরত্ব জানতে চাইনি, দেওয়া অতিক্রান্ত দূরত্ব। যারা পারে তারা অবশ্যই বাংলা লেখে কালেকশন করে। দূরত্ব, দূরত্ব বা সরল, সরলের এখানে মান ব্যবহার করা হয়, তার জন্য এর সমান কত? 9 মিটার। আর কি দেওয়া আছে? কি দেওয়া আছে? কি দেওয়া আছে? ত্বরণ দেওয়া আছে, বিড়ালের ত্বরণ। ত্বরণ, ত্বরণ কই? এই যে এত ইঁদুরের লোভ দেখে বিড়ালেরও লোভ লাগলো, তো ত্বরণে দৌড়ানো শুরু করলো। ত্বরণকে প্রকাশ করা হয় এ দ্বারা, 0.02 মিটার সেকেন্ড ইনভার্স 2। এত ত্বরণে ছোটা শুরু করলো। আমাকে জিজ্ঞেস করছে বেগ ভি কত হবে? শেষ বেগ, শেষ বেগ ভি সমান হর, এটা জানতে চাইছে। তো UAS, UAS জানতে চাইছে ভি। তাহলে আমি সরাসরি কাকে রাখতে পারি? UAS জানতে চাইছে, জানো জানি ভি স্কয়ার সমান U square plus 2AS। জানতে চাইলো কি? শেষ বেগ। দেওয়া আছে ইউ, দেওয়া আছে এ, দেওয়া আছে এস, অবশ্যই বের করতে পারবো। ইউ এর মান কত জানো? 0-র উপর স্কয়ার প্লাস সূত্রের 2, ত্বরণ কত জানো? 0.02, দৌড়াচ্ছে হাঁটছে, এর সমান কত জানো? 9 মিটার। তাহলে এখানে গুণ করে 2 0 এর উপর স্কয়ার মানে 0, সাথে এই কথা গুণ করলে পাওয়া যায় 0.36। এটা কিসের মান জানো? ভি স্কয়ারের মান। অতএব ভি এর মান কি হবে? আমরা জানি স্কয়ার উঠাতে গেলে রুট, স্কয়ার উঠাতে গেলে কাকে ডাকতে হয়? রুট কে। রুট ওভার 0.36 সমান সমান রুট ওভার 0.36, 0.6। তাহলে আমাদের বেগের মানটা কত হলো জানো? 0.6। এটা আমাদের অ্যান্সার। তো বেগের মান বের হয়ে গেল, তো বেগের মান বের হয়ে গেল। তো এই সামান্য একটু কাজ করলে আমাদেরকে মার্ক দিবে 3 মার্ক। যেহেতু আমরা গ থেকে শুরু করেছি 3 মার্ক।
আচ্ছা, গয়ের অংশ কত সহজ তাহলে তোমরা বুঝতে পারছো। ম্যাক্সিমাম সৃজনশীলের গ অংশটা খুবই সহজ হয়। কেউ যদি একটু বুদ্ধিমান হয় না, রেজাল্ট করা খুব কঠিন না। ক পড়লো, খ পড়লো, কয় কত মার্ক? 1 মার্ক, খয় 2 মার্ক, 1 আর 2 কত হয়? 3। গটা খুবই সহজ হয়, শুদ্ধ কালেকশন দিল আর অঙ্কটা করলো, 3 মার্ক। তাহলে 3 আর 3 6 মার্ক। কোন রকম ঘয়ের অর্ধেক অংশ করে আসতে পেরেছে, সে তাকে অবশ্যই টিচার নিরাশ করবে না। ওখানে খুব জোর সে 1 মার্ক পেলো, কথার কথা। 6 আর 1 7 মার্ক, 7 মার্ক করে যদি সে পায়, তাহলে 5টা সৃজনশীল, 5 7 35, 35 মার্ক পায়। আমি ধরলাম এমসিকিউ সে পারে মোটামুটি 25-এ 20 পেল, 35 আর 20 55, এবং সে প্র্যাকটিক্যালে 25-এ 25 বা 20, 25-এ 25ই পেল, কথার কথা, তার 80-র কাছাকাছি মার্ক হবে। তাহলে A+ তোলা যে খুব কঠিন জিনিস তা কিন্তু না, যদি কেউ চেষ্টা করে অবশ্যই পারবে। তো আমরা কথা না বাড়াই ঘ নম্বরে যাই। ঘ নম্বরে বলছে বিড়ালটি পৌঁছানোর পূর্বেই ইঁদুরটির পক্ষে রুটিটি সংগ্রহ করা সম্ভব হবে কি না। বিড়ালটি পৌঁছানোর পূর্বেই ইঁদুরটির পক্ষে রুটিটি সংগ্রহ করা সম্ভব হবে কিনা। কি আজব প্রশ্ন! বিড়ালও রুটি খেতে দৌড়াচ্ছে, ইঁদুরও রুটি খেতে দৌড়াচ্ছে, সরি বিড়ালও পিছন থেকে দৌড়াচ্ছে, সামনে থেকে ইঁদুর দৌড়াচ্ছে, সম্ভব নাকি? বিড়াল কি ইঁদুর ছেড়ে আগে রুটি খাবে? বিড়ালের তো খুব প্রিয় জিনিস টম এন্ড জেরির দৌড়। তো ধরো বলছে কে আগে পৌঁছাবে? বিড়াল যদি এখান থেকে দৌড়ানো শুরু করে আর ইঁদুর যাচ্ছে সমবেগে, সমবেগে থাকলে কি যেন থাকে না, সমবেগে থাকলে থাকে না ত্বরণ, সমবেগে চলমান বস্তুর ত্বরণ থাকে না। তো যদি প্রশ্ন করে কেন থাকে না, তো বলবা তার বেগের পরিবর্তন হয় না। তো বেগের পরিবর্তন না হলে কি ত্বরণ হবে? আপনি তো বোকা আছেন, এগুলোর প্রশ্ন কেউ করে? তাহলে ইঁদুরের ক্ষেত্রে, কার ক্ষেত্রে আগে? ইঁদুরের ক্ষেত্রে। বুঝবা বুঝার মতন সারা জীবন যেন সাথে থাকে, এই গাধার মতন খালি রোবটের মতন সায়েন্স লিখছো যে পড়বা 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 এমন কিছু না। সমবেগে চলায়, সমবেগে চলায়, বেগটা কত জানো? বেগ ভি সমান, বেগ বলবো না হাঁটার গতি বলবো, কি বলবো বুঝতে পারছি না। 0.4 মিটার পার সেকেন্ড, এক সেকেন্ডে 0.4 মিটার। ইঁদুর এত আস্তে হাঁটে, এত আস্তে হাঁটলে তো প্রতিদিনই ধরতে হবে। আচ্ছা, বেগের মান পেলাম। কি আর একটা জানা আছে? অতিক্রান্ত দূরত্ব, রুটি ধরতে গেলে কত মিটার যেতে হবে? 16 মিটার। তাহলে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব এর সমান 16 মিটার। তো ভি এর মান আছে, এস এর মান আছে। আমাকে কি বলছে, কে আগে পৌঁছাবে, কে আগে পৌঁছাবে? তাহলে আমরা কি করে বলবো? একজন গেছে 5 মিনিটে আর একজন জোরে সাইকেল চালায় 3 মিনিটে আসছে, তাহলে যার সময় কম সে আগে বেশি পৌঁছাবে। তাহলে এখানে কি বের করবো? সময় বের করবো। প্রথম ক্ষেত্রে সময় টি, টি অফ কার মাউস মানে র্যাট মানে আর দিয়ে দিলাম, জানি না।
তাহলে কাকে ডাকতে হবে? জানি। সমবেগে চললে সূত্রটা যেন কি হতো? সমবেগে চলমান বস্তুর ত্বরণ থাকে না, এস সমান ভিটি, বা টি এর জায়গায় টি আর, র্যাক র্যাক দিব আমি, টি বের করবো, T of R equal to, তাহলে এখানে ভি গুণ ছিল, পার করলে কি যেন হয় এস বাই ভি। আমি এভাবেই মনে রাখবো, দুজনকে ভি দিয়ে ভাগ দেবো, এটা মনে রাখবো, আমরা কম পাই। তাহলে এস এর মান কত যেন? 16, ভি এর মান কত যেন? 0.4। এর বাবা কত আসছে দেখি তো, করে করে ক্যালকুলেটর, 16 ডিভাইডেড বাই 0.4, বেশি আসি, হ্যাঁ 40, কত যেন 40। তাহলে ইঁদুরের পৌঁছাতে সময় লাগলো 40 সেকেন্ড। তাহলে ইঁদুরের ক্ষেত্রে তার দৌড়ানোর সেকেন্ড পেয়ে গেলাম 16 মিটার গেছে মাত্র 40 সেকেন্ডে। বাপরে বাপ, 16 মিটার পর 40 সেকেন্ড পার। এবার বিড়ালের ক্ষেত্রে, বিড়াল বাবাজি আবার কি ঘটনা ঘটেছে? বিড়াল বলছে আমি খুব বড় মানুষ, যেতে হবে এ থেকে বি 9 মিটার, আবার যেতে হবে বি থেকে সি, তবে না রুটি ধরতে পারবো। তা আমার হিসাবে 9 আর 16, তাহলে 25 মিটার যেতে হবে। তুই অত দূর না যে ইঁদুরটাকে ধরতি তো পেট ভরতে পারলাম, ইঁদুর ধরতি। তো বিড়ালের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব এস সমান 9 যোগ 16 মিটার। যে বুঝতে পারেনি সে ঘুমাও। 25 গেল এ থেকে বি, বি থেকে সি, 9 যোগ 16 মিটার, 25 মিটার। আদিবেগ, আদিবেগ, আদিবেগ ইউ সমান 0 মিটার পার সেকেন্ড। কি করেছিল? বসেছিল। আমার টার্গেট হলো টি বের করা, তাহলে টি বের করবো, হ্যাঁ টি। তাহলে ত্বরণ, ত্বরণ কত ত্বরণে দৌড়াছিল? কত? 0.02, এ সমান 0.02 মিটার সেকেন্ড ইনভার্স 2। এত সমত্বরণে, মানে এক সেকেন্ডে এত মিটার পার সেকেন্ড, এক সেকেন্ডে এত মিটার পার সেকেন্ড বেগ বাড়াচ্ছে। আমাকে বের করতে হবে কি সময়, সময় টি সমান, তাহলে এটা টি অফ ক্যাট, ক্যাট মানে বিড়াল, টম দিলে ভালো হতো, টিতে টম। জানি কি জানি কি কি জিনিস আছে রে বাবা? S U A T, S U A T। আরে বাপরে, গতি দ্বিতীয় সূত্র, এস সমান UT plus half AT square. S এর মান কত যেন? 25। ইউ এর মান কত যেন? 0। জিরোর সাথে যাই গুণ দিব তাই হয়ে যাবে 0। তার হাফ, এর মান কত যেন? 0.02 গুণিত টি এর মান বের করবে।
তাহলে ক্যালকুলেশন করি, 25 সমান সমান 0 প্লাস 0, আবার কয়বার লিখবো, বারবার লিখে নিবো। তাহলে হাফের সাথে 0.02 গুণ দিলে কত হয় রে? হাফ গুণিত 0.02 0.01 01 গুণিত টি এর উপর স্কয়ার, বা টি স্কয়ার রেখে দিলাম, টি এর সাথে এটা টি স্কয়ারের সাথে গুণ, এবারে বাদ দিলে কি হয়ে যেত ভাগ 25 ডিভাইডেড বাই 0.01, 25 ডিভাইডেড বাই অ্যান্সার সমান সমান 2500। বাপ রে বাপ, টি স্কয়ারের মান 25, তাহলে টি এর মান কত? বা পরের লাইন এখান থেকে করছি, টি সমান আগেই বলেছি স্কয়ার উঠাতে গেলে রুট, যে জানে না সে ঘুমা, 25 রুট ওভার 2500, তাহলে রুট ওভার অ্যান্সার সমান 50। টি অফ সি এর বাপ সি 50 সেকেন্ড। তাহলে কি দেরিতে পৌঁছালো? ইঁদুরে যেতে লাগলো 40 সেকেন্ড আর বিড়ালের যেতে লাগলো 50 সেকেন্ড। দেরিতে পৌঁছালো আমাকে বিড়াল। তাহলে বলছে বিড়ালটি পৌঁছানোর পূর্বে ইঁদুরটির পক্ষে রুটি সংগ্রহ করা সম্ভব হবে কিনা? অবশ্যই হবে, কম টাইমে পৌঁছে গেছে। কেউ স্কুলে আসছে 9টায় আর আরেকজনের আসতে পারছে 9:30, তাহলে বাস্তব হবে যে 9:30 আসবে সে। তাহলে অতএব বিড়ালটির পৌঁছানোর পূর্বে, এটা যুক্তি যদি না লিখে দেখাতে পারো তাহলে বলবে যে সবই পারলো কিন্তু যুক্তি দেওয়ার ক্ষমতা নাই, এটা সায়েন্স থেকে বার কর। পৌঁছানোর পূর্বে ইঁদুরটির পক্ষে রুটিটি সংগ্রহ করা সম্ভব হবে, রুটিটি সংগ্রহ করা সম্ভব হবে। রুটি সংগ্রহ করার কি দরকার ছিল? ইঁদুরটাই সংগ্রহ করতে করা সম্ভব হবে, সম্ভব হবে। কেননা T of R is less than T of R। তাহলে একটা খুব মজাদার অঙ্ক শিখলাম, আশা করি খুব কঠিন জিনিস না, আর এগুলা বোর্ডে আসে। তো এরকম টাইপের কিছু প্রশ্ন আসে, কিছু গ্রাফ রিলেটেড প্রশ্ন আসে, কিছু টি স্কোয়ারের জটিল ফর্ম দিয়ে, মানে a x square plus b x plus c আকারের দ্বিঘাত চলক বিশিষ্ট সমীকরণ সমাধান নিয়ম অনুযায়ী এক টাইপের আসে, ওগুলো খুব কম আসে। তো এই সহজগুলো নিয়ে বেশি আসে, আর সহজগুলো নিয়ে সবাই কঠিন করে ফেলে যে কি ওরে বাপ রে বাপ, বিড়াল, এটা ইঁদুর, এটা রুটি, কোথায় কি হবে, তো বোঝা যায় না। তো আশা করি তোমরা সাথে থাকলে সামনে আরো ভিডিও আসবে।